একজন মেয়ে যখন শুনলো যে সে মা হবে, সে ছুট্টে তার মায়ের কাছে চলে গেল। চলে গিয়ে বলল, মা মা জানো তুমি দিদা হবে, বাবা জানো তুমি দাদু হবে। মা তো সঙ্গে সঙ্গে, হ্যাঁ বলিস কি, ঠাকুর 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 মঙ্গল করো মঙ্গল করো, জয় বাবা লোকনাথ বাবা, বিপদ থেকে রক্ষা করো রক্ষা করো, জয় মা ষষ্ঠী জয় মা ষষ্ঠী। হ্যাঁ মা ভালো ভালো খুব ভালো মা, তুই এক কাজ করবি মা, সকালে কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠবি না। সকাল সকাল মা গিয়ে তাকে ওই সকালবেলা কিশমিশ ভেজানো, কাজু বাদাম ভেজানো, আমন্ড ভেজানো এগুলো মেয়েকে দিয়ে দিল। মেয়ে গপ গপ করে তো খেয়ে নিল। তারপরে একটু যেই বেলা হলো, একটু বেলা যেই হলো, সঙ্গে সঙ্গে হরলিক্স বিস্কুট দিয়ে দিল মেয়েকে। মেয়ে খেয়ে নিল, কারণ মা মেয়ে তো মেয়ের বাচ্চা হবে, তাই তার যত্নটা নিতে হবে। যেই আর একটু বেলা হলো, সকালের টিফিন, টিফিনের মধ্যে বিভিন্ন রকমের সবজি সেদ্ধ টেদ্ধ করে তার সঙ্গে হয় লুচি পরোটা বা রুটি দিয়ে দিয়ে দিল, মেয়ে খেয়ে নিল। দুপুর হতে না হতেই বেশি বেশি মাছ মাংস, চিকেন স্টু, মটন স্টু, মানে এক এক দিন এক একটা এগুলো দিয়ে দিল ভাতের সঙ্গে, তার সঙ্গে অল্প একটু ভাত দিল, বেশি বেশি করে মাছ দিল, দিয়ে দিল, মেয়ে খেয়ে নিল। সন্ধ্যাবেলাতেই আবার মেয়ের জন্য একটা টিফিন দিতে হবে। টিফিনের মধ্যে ছানা থাকলো, ডিম সেদ্ধ থাকলো, মানে ভালো ভালো সব খাবার। ভালো ভালো খাবার না দিলে তো মেয়ে শক্তি থাকবে না, দিয়ে সে কী করে তার একটা সন্তানকে সে জন্ম দেবে, সেই জন্য তাকে ভালো ভালো খাবার দিতে শুরু করে দিল। আর রাত্রি হতে না হতে সে তাকে মানে মোটামুটি আটটা নটা বাজলেই তাকে রাতের খাবারটা দিয়ে দিল, বেশ সুন্দর সবজি, চিকেন, মটন যা হোক, তার সঙ্গে মাছ মাংস তো এটা তো আছেই, দিয়ে মেয়েকে খাইয়ে দিল। তো এইভাবে মা মেয়ের যত্ন নিতে শুরু করলো। তো মায়ের দিকটা তোলে, এবার শাশুড়ির কাছে মেয়ে গিয়ে যেই বললো, মা মা আপনি জানেন মা আপনি ঠাকুমা হবেন। অমনি শাশুড়ি, উমা তাই নাকি, মঙ্গল করো মঙ্গল করো ঠাকুর মঙ্গল করো, আমার যেন একটা নাতি হয় ঠাকুর, আমার যেন একটা নাতি হয়। সঙ্গে সঙ্গে ঠাকুমা তো নাতি চেয়েই বসলো। বোমা তুমি একটা কাজ করবে মা, একদম কিন্তু বেশি বেলা করে শুয়ে থাকবে না, একদম না, বেশি বেলা করে শুয়ে থাকলে কিন্তু মুশকিল হয়ে যাবে, শরীর ভারী হয়ে যাবে। সকালে উঠেই চেপে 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 বসে ঘর মুছবে। এখন ঘর মোছা, ঘর মোছার লোককে কিন্তু ছাড়িয়ে দেবো, তুমি ঘর মুছবে। তুমি যদি ঘরটর মোছো শরীরটা হালকা থাকবে, তাহলে নর্মাল ডেলিভারি তোমার হবে, নাইলে কিন্তু ওই যে সিজার করে দেবে, বুঝছো তো, সিজার করলে সারা জীবন ওই ব্যথায় কষ্ট পেতে হবে তোমাকে। আর একদম ডিম মাছ মাংস কিচ্ছু খাবে না, তাহলে কিন্তু শরীরে ফ্যাট এসে যাবে। ফ্যাট কিন্তু আসা যাবে না মা, ফ্যাট কিন্তু আসা যাবে না, শরীরটাকে হালকা রাখতে হবে। সমস্ত সময় তুমি কাজের মধ্যে ব্যস্ত থাকে, খাটের উপরে একদম উঠে তুমি সারাদিনে বসবে না, সেই রাত্রে শুতে যাবে, বুঝেছো? আর মাংস কিন্তু বেশি খাবে না, ডিম সেদ্ধ তো খুব ফ্যাট, ওটা কিন্তু খাওয়াই যাবে না ডিম সেদ্ধ। আর ঘরের বাইরে কিন্তু বেরোনো যাবে না। সেই আজকে শপিং করতে যাচ্ছি, আজকে ওই করতে যাচ্ছি, কালকে সেই করতে যাচ্ছি, এটা কিন্তু মা একদম করা যাবে না। একদম ঘরের মধ্যে থাকতে হবে এই দশটা মাস, একদম নিশ্চিন্তে নির্ভাবনায় ঘরে তোমাকে থাকতে হবে। তাহলে কিন্তু একটা সুন্দর ফুটফুটে নাতি আমরা দেখতে পাবো মা, আমাদের নাতি হবে, আমরা খুব আনন্দে থাকবো নাতিকে নিয়ে। তাই বলছি মা, একদম যা বলছি ঠিক সেইভাবে চলবে, বেশি খাবার একদম খাবে না, কম কম খাবে, আর সর্বক্ষণ কাজের মধ্যে ব্যস্ত থাকবে। তাহলে কিন্তু তোমার দেখবে নর্মাল ডেলিভারি হবে, খুব ভালো থাকবে তাতে তুমি সারা জীবন।